আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ওমর ফারুক সানি। মূলত আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে কিভাবে দ্রুত বড়লোক হতে যেয়ে নিঃস্ব, সবকিছু হারিয়ে নিঃস্ব হওয়া যায়। সাধারণত আমাদের সকলেরই বর্তমান যে জেনারেশন, অনেকেই চাকরি নেই, তো সবাই চাচ্ছে যে দ্রুত কিভাবে বড়লোক হওয়া যায়। তো দেখা যাচ্ছে বিভিন্ন প্রতারক চক্র আপনাদের বিশেষ করে অনলাইন ভিত্তিক বিভিন্ন যেরকমের টেলিগ্রাম গ্রুপ থেকে শুরু করে অনেক গ্রুপ আছে, যারা আপনাদেরকে বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা বিভিন্ন হয়তো আপনাদের পার্সোনালি নক দিবে, নক দিয়ে হয়তো আপনাদের চাকরির অফার দিবে, যে লোভনীয় চাকরির অফার, যে কম টাকা ইনভেস্টে হয়তো আপনি শুরুতে দেখাবে যে 5,000 টাকা ইনভেস্ট করলে কিভাবে 50,000 টাকা পাওয়া যায়। তার পরবর্তীতে আবার দেখাচ্ছে যে 50,000 টাকা আপনি যখন 5,000 টাকা কমপ্লিট করলেন, তখন আপনি দেখালে 1 লাখ টাকা ইনভেস্ট করলে কিভাবে আপনি 5 লাখ টাকার মালিক হবেন। তো এইভাবে দেখা যাচ্ছে আপনি টাকা ইনভেস্ট করবেন, শুরুতে আপনাকে কিছু টাকা তারা দিবে আপনার অ্যাকাউন্টে, পরবর্তীতে আপনি যখন টাকাগুলো ইনভেস্ট করবেন, কোনো টাকা আপনি যখন উইথড্র করতে যাবেন, তখন আর এই টাকাগুলো আপনি তুলতে পারবেন না। সাম্প্রতিক সময় আমার কাছে বর্তমানে একটি মামলার কাগজ আছে, এটা হচ্ছে একটি টেলিগ্রাম গ্রুপ, তার কাছে এরকমের তার হোয়াটসঅ্যাপে মেসেজ আসে যে আপনি যে কোনো চাকরি করতে চান, তো পরবর্তীতে উনি বললো হ্যাঁ চাকরি সম্পর্কে বা তাদের কার্যক্রম সম্পর্কে জানলো যে মুভি রিলেটিভ এবং মুভিতে হচ্ছে আপনি রেটিং দেবে, রেটিং এর উপরে তার টাকা। তো শুরুতে উনি 10,000 টাকা দিয়ে ইনভেস্ট করে, পরবর্তীতে 10,000 টাকা তাকে অনেক টাকাই প্রফিট দেয়। পরবর্তী উনি অনেক টাকা ইনভেস্ট, সর্বমোট 19,15,000 টাকার মতো ইনভেস্ট করছে। যখন ইনভেস্ট করার পরে ওনার অ্যাকাউন্টে 31 লাখ টাকার মতো দেখায়। যখনই উনি উইথড্র করতে চায় তখনই দেখাচ্ছে যে আপনি উইথড্র করতে হলে আপনাকে আরো 8,000 টাকা, 8 লাখ টাকার মতো আপনার এই অ্যাকাউন্টে রিচার্জ করতে হবে। তো পরবর্তীতে উনি যখন খোঁজ খবর নেয় জানতে পারে যে এটি হচ্ছে একটি প্রতারক চক্র, এভাবে মানুষকে টাকা পয়সা বা বিভিন্ন চাকরির অফার দিয়ে তাদের সর্বস্ব লুটে নেয়। তো যে কোনো বিষয়ের ক্ষেত্রে আপনারা কোনো চাকরির অফার বলুন বা যে কোনো অর্থাৎ দূরত্ব যদি আপনি চিন্তা করেন যে আপনি বড়লোক হওয়ার ওয়ে দেখায়, তবে সর্বপ্রথম আপনি ভেবে নেবেন কেউ আপনাকে এক টাকাও এমনিতে দিবে না। তো এই হিসাব করে যে কোনো ক্ষেত্রে আপনারা কখনো টাকা পয়সা ইনভেস্ট করলে অন্ততপক্ষে একবার ভাববেন, কারণ এটা 2024 সাল, এই ডিজিটাল যুগে এসেও যে মানুষ কিভাবে হ্যারাসমেন্ট হতে পারে, হয়তো আইন পেশা না থাকলে আমিও জানতাম না। এরকম বিগত দিনে আমার সিনিয়রের কাছে একটি মামলা আসছিল, মামলাটি হচ্ছে আপনার গেন্ডারিয়া থানার। তো ওই গেন্ডারিয়া থানারও আপনার সেম যে মেয়েটির কাছ থেকে প্রতারিত হয়, মেয়েটির বাবা ছিল একজন মেজর। তো মেয়ের বাবা মারা যাওয়ার পরে একটু ফ্যামিলির আর্থিক অবস্থা একটু সমস্যা ছিল, তার কাছে এরকমের চাকরির লোভনীয় একটি অফার আসে। সেও প্রায় 4 লাখ টাকার মতো সেখানে ইনভেস্ট করে, কিন্তু কিছুদিন পরে দেখা যাচ্ছে যে তারা একটি প্রতারক চক্র। তো সর্বোপরি আমার যারা ফেসবুক ফ্রেন্ড এবং শুভাকাঙ্ক্ষী আছেন, সকলের কাছে একটি আবেদন বা রিকোয়েস্টই থাকবে যে আপনারা কোনো প্রতারক চক্রের কাছে বা ফেসবুক বা অনলাইন ভিত্তিক যে দ্রুত বড়লোক হওয়া যায়, এই ধরনের ক্ষেত্রে আপনারা কোনো টাকা পয়সা ইনভেস্ট করবেন না। মনে রাখবেন যে দ্রুত বড়লোক হতে গেলে সবকিছু হারিয়ে আপনি নিঃস্ব হবেন। ধন্যবাদ।